শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 18 জানুয়ারি রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, দিল্লি অসমের দূরত্ব গুড়িয়েছে বিজেপি সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিহু ও জমুরের পর এবার বাঙ্গুরুম্বা সংস্কৃতি ঐক্যের সেতু মুখ্যমন্ত্রী। শুধু 7 জন কেন, সবাইকে তদন্তের আওতায় আনতে হবে গারিমা। শিক্ষা থেকে জমি, ডিজিটাল পরিকাঠামো রাজ্যে চলছে পরিকল্পিত জেহাদ, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কংগ্রেসের টিকিট নিয়ে নতুন করে আলোচনা শুরু রাজনৈতিক মহলে। কংগ্রেসের ধরনা কাটলিছড়ায়। আলগাপুর কাটলিছড়ায় দলীয় মনোনয়ন চেয়ে আবেদনপত্র জমা দিলেন দিলওয়ার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাহাতে সমস্ত খবরগুলি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। দিল্লি অসমের দূরত্ব গড়িয়েছে বিজেপি সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নির্বাচনের বেশি দিন আর বাকি নেই, তাই অসমে এসে রাজনৈতিক সভা হোক বা সাংস্কৃতিক অনুষ্ঠান, কংগ্রেসের সমালোচনায় কোনো সুযোগ হাতছাড়া করছেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবারও তার ব্যতিক্রম ঘটেনি। সরুজ সজাই স্টেডিয়াম আয়োজিত বাঙ্গুরলুম্বা নেতৃত্বে অনুষ্ঠানে অনুপ্রবেশ, আইনশৃঙ্খলা থেকে শুরু করে উন্নতির প্রসঙ্গ টেনে এনে কংগ্রেসের চাচসুলা সমালোচনার প্রথম পর্যায়ে নির্বাচনী প্রচার সেরে নিলেন প্রধানমন্ত্রী। হাজার হাজার জনতাকে সাক্ষী রেখে এদিন প্রধানমন্ত্রী বলেন, বিজেপির আমল দ্রুতগতিতে উন্নয়নের পথে এগিয়ে চলেছে অসম। আর্থিক বিকাশেও অসম অন্যান্য রাজ্যকে পেছনে ফেলে এগিয়ে চলেছে, কিন্তু আগে এই পরিবেশ ছিল না অসমে। শাসনে থেকে রাজনৈতিক মুনাফার জন্য অসমে অস্থিরতার পরিবেশ সৃষ্টি করেছিল কংগ্রেস। শুধু 7 জন কেন, সবাইকে তদন্তের আওতায় আনতে হবে গারিমা। প্রয়াত সঙ্গীতশিল্পী জুবিন গার্গের মৃত্যুকে ঘিরে চলা বিচার প্রক্রিয়ার তদন্তের পরিসর নিয়ে নতুন করে প্রশ্ন তুললেন তার স্ত্রী গারিমা সাইকিয়া গর্গ। শনিবার আদালতের বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, শুধু 7 জন অভিযুক্তকে কেন, যেদিন জুবিনের মৃত্যু হয়েছে সেদিন গেটে উপস্থিত আনাওয়াসী অসমিয়ারাও সমানভাবে দায়ী, তাদের তদন্ত ও বিচারকে আওতায় আনতে হবে। গারিমার অভিযোগ, আদালতে ভার্চুয়ালি হাজিরা হওয়ার 7 অভিযুক্তের মধ্যে অনুশোচনার কোনো চিহ্ন দেখা যায়নি। তিনি বলেন, এই ঘটনা অমানবিক ও অগ্রহণযোগ্য, যারা জড়িত তাদের বিরুদ্ধে কঠোরতম শাস্তি হওয়া উচিত। শিক্ষা থেকে জমি, ডিজিটাল পরিকাঠামো রাজ্যে চলছে পরিকল্পিত জেহাদ, হিমন্ত বিশ্ব শর্মা।
অসমের সামাজিক, প্রশাসনিক ও সাংস্কৃতিক কাঠামোর উপর সুপরিকল্পিত অনুপ্রবেশের চেষ্টা চলছে বলে গুরুতর অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার এক বক্তব্যে তিনি শিক্ষা জেহাদ, ইন্টারনেট জেহাদ, ভূমি জেহাদ ও লাভ জেহাদের মতো শব্দ ব্যবহার করে বলেন, এগুলি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং অবৈধ উপায়ে ক্ষমতা ও সুযোগ দখলের একটি ধারাবাহিক কৌশলের অংশ। তার মতে, যোগ্যতার বদলে অবৈধভাবে সুযোগ হাতিয়ে নেওয়ার চেষ্টাই জেহাদ। মুখ্যমন্ত্রী কোথাও যখন কোনো গোষ্ঠী নিজেরাই জেহাদ শব্দ ব্যবহার করে, তখন তার অর্থ স্পষ্ট, আইন ও নিয়মের বাইরে গিয়ে সাংগঠনিকভাবে সুবিধা আদায়ের চেষ্টা। কংগ্রেসের টিকিট নিয়ে নতুন করে আলোচনা শুরু রাজনৈতিক মহলে। আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের রাজনীতিতে টিকিট কেন্দ্রকে তৎপরতা ক্রমেই জোরদার হচ্ছে কংগ্রেস। বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ইতিমধ্যেই নিজেদের প্রার্থী দাবিতে সক্রিয় হয়ে উঠেছেন। করিমগঞ্জ জেলার উত্তর ও দক্ষিণ দুই গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের শিবিরে একাধিক দাবিদারের উপস্থিতিতে রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা ও জল্পনা শুরু হয়েছে। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের প্রার্থী হওয়ার লক্ষ্যে শুক্রবার গুয়াহাটি প্রদেশ কংগ্রেসের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে আবেদনপত্র জমা দেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের বর্তমান সহসভাপতি বিশ্বজিৎ ঘোষ এবং জেলা সম্পাদক অসিত নাথ। একই দিনে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিট প্রত্যাশী হিসাবে আবেদনপত্র দাখিল করেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী এবং বিশিষ্ট সমাজসেবী তথা অবসরপ্রাপ্ত বাস্তকার রফিক আহমদ চৌধুরী। উত্তর করিমগঞ্জ কেন্দ্র থেকে কংগ্রেসের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে জেলা কংগ্রেসের সভাপতি বিশ্ব ঘোষ প্রদেশ কংগ্রেসের নেতৃত্বের কাছে নিজের আবেদন জমা দেন। দীর্ঘদিন ধরে কংগ্রেসের রাজনীতির সঙ্গে যুক্ত বিশ্বজিৎ ঘোষ ছাত্র রাজনীতির মঞ্চ থেকেই তার রাজনৈতিক জীবনের সূচনা করেন। এনআইসিআর এর মাধ্যমে সক্রিয় রাজনীতিতে প্রবেশ করে পরবর্তীতে যুব কংগ্রেসের একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন তিনি। কংগ্রেসের ধারণা কাটলিছড়ায় প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈর নির্দেশে রাজ্যের প্রতিটি ব্লক এমজিও নগরে বাঁচাও অভিযান কর্মসূচি পালন করা হয়। সেই অনুযায়ী সোমবার সকাল 11 ঘটিকায় কাটলিছড়া ব্লক কংগ্রেসের নেতৃত্বে কাটলিছড়া খণ্ড উন্নয়ন আধিকারিকের কার্যালয়ের সামনে ধরনা কর্মসূচি পালন করা হয়েছে। এতে নেতৃত্ব দেন ব্লক কংগ্রেসের সভাপতি বাচ্চু পাল, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা Katlichhara block in charge N O Rabindra Singha, জেলা সম্পাদক দীপক কুমার রায়, ব্লক সম্পাদক মলয় শর্মা, ব্লক সহসভাপতি সুমালি ত্রিপুরা। আলগাপুর কাটলিছড়ায় দলীয় মনোনয়ন চেয়ে আবেদন জমা দিলেন দিলুয়া। বিধানসভা নির্বাচনে আলগাপুর কাটলিছড়া কেন্দ্র কংগ্রেসের টিকিট চেয়ে দলীয় আবেদনপত্র ও বায়োডাটা জমা দিলেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের সহসভাপতি দিলওয়ার হোসেন মজুমদার। শুক্রবার গুয়াহাটি রাজীব ভবনে এপিসিসি নেতৃত্ব হাতে 50,000 টাকা সহ আবেদনপত্র জমা দেন তিনি। উল্লেখ্য, জনসেবার দৃঢ় অঙ্গীকার নিয়ে সক্রিয় রাজনীতিতে প্রবেশ করা ইঞ্জিনিয়ার নামে পরিচিত দিলওয়ার হোসেন মজুমদার কংগ্রেসের টিকিটের দাবিতে মাঠে চাষে বেড়াচ্ছেন। তার উদ্যোগে ও প্রচেষ্টাতেই হাইলাকান্দি জেলা নিট পরীক্ষা কেন্দ্রে স্থাপিত হয়েছে। পাশাপাশি হাইলাকান্দিতে এডিআরআই পরীক্ষা কেন্দ্র প্রদান ও জেলা সার্বিক উন্নয়নের দাবিতে বরাবর সক্রিয় ভূমিকা পালন করে আসছেন তিনি।